আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ থেকে যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার ভিডিওর মধ্যে বলবো যে তায়াম্মুমের ফরজ কয়টি এবং তায়াম্মুম কিভাবে করতে হয়। তায়াম্মুমের ফরজ তিনটি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা মায়েদার 6 নং আয়াতের মধ্যে বলেছেন, ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিনহু। যখন তোমরা পানি না পাবে, অর্থাৎ যখন কেউ অসুস্থ থাকে, তখন তোমরা পবিত্র মাটি বা বালি দিয়া পবিত্রতার নিয়ত করবে এবং তোমাদের মুখমণ্ডলসমূহ মাসেহ করবে এবং তোমাদের হাতসমূহ মাসেহ করবে। এ হলো তিনটি ফরজ তায়াম্মুমের। তো তায়াম্মুম যারা অসুস্থ থাকে, বিশেষ করে যারা বৃদ্ধ, তাদের তায়াম্মুম করা অনেক সময় জরুরি হয়ে পড়ে। তাই তায়াম্মুম কীভাবে করতে হয় অনেকে সঠিক নিয়ম জানে না। তাই আমার ভিডিওর মধ্যে আমি আজকে বলবো বা দেখাবো কিভাবে তায়াম্মুম করতে হয়। তায়াম্মুম করার জন্য পবিত্র মাটি অথবা বালি প্রয়োজন। মাটি এবং বালির মধ্যে দুইবার হাত মারতে হয়। প্রথমবারে হাত মেরে এই মুখমণ্ডল একবার মাসেহ করতে হয়। মনে করেন একবার হাত মারলাম, মেরে এভাবে সোজা এভাবে টান দিয়ে একবার হয়ে গেল। পরে আরেকবার এভাবে মেরে যদি বালি বা মাটি বেশি লাগে তাহলে এভাবে হাত জারা দিয়ে একটু কমে প্রথমে ডান হাতটা মাসেহ করতে হবে। এভাবে বাম হাতের এই কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে এভাবে নিয়ে, এভাবে নিয়ে, এভাবে নিয়ে পরে আবার এখান থেকে শুরু করে ডান হাতটা একটু হালকা মুষ্টি করতে হবে যাতে করে বালি বা মাটি সরে না যায়। পরে এভাবে বাম হাত দিয়ে ডান হাতটা এভাবে মাসেহ করতে হবে, শেষ। পরে আবার পূর্বের মতো আগের নেই ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে এভাবে নিয়ে, এভাবে নিয়ে, এভাবে নিয়ে, তারপরে আবার এভাবে এভাবে নিয়ে, এই হলো তায়াম্মুম করার সঠিক পদ্ধতি। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করার জন্য তৌফিক দেখ। আর যারা জানে না তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে।